Hey you, what's up guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস আজকে আমরা প্র্যাঙ্ক করবো তো আবার সোশ্যাল আইল্যান্ডে। হ্যাঁ গাইস, আজকে আমরা প্র্যাঙ্ক করতে এসেছি সোশ্যাল আইল্যান্ড। তো ভাই বেশি কথা না বাড়িয়ে আমি তাড়াতাড়ি চলে গেলাম সোশ্যাল আইল্যান্ডে। আর দেখো ভাই কী কী হয়। ভাই এখানে তোমরা কিন্তু দেখতে পারতেছো যে দাও মানে একটা সেরা একটা সেরি, ঠিক আছে, দুইজনে মিলে গল্প গুজব করতেছে। ওকে, ওরে ভাই দাও সেরি লল দেয়, দেখছো? সেরি কিন্তু লল দিচ্ছে, দেখছো? কিন্তু যা গেলে ভালো হতো, এই কথাগুলো শোনা যেত। ভাই আবার লাইভ মোড দিচ্ছে, দেখো, উরে বাবা কি না কিছু না কিছু চলতেছে। দেই আমি দাঁড়ে যাই, দেই তো কি কি কয় ভাই, তোমরাও শোনো কি কি কয়।
আমি খাঁচায় থাকবো আর আপনি অ্যাকোয়ারিয়ামে থাকবেন, তাহলে পাশাপাশি থাকবো, দেখা সাক্ষাৎ হবে। বাট আমি যদি পানিতে চলে যাই তাহলে তো মরে যাবো, আর আপনি তো পানি থেকে উঠাইলে আপনিও মরে যাবেন।
হুম, বুঝতে পারছি।
আমি জানি আমার আনসারটা ঠিক হয় নাই, এবার আপনি বলেন এটার রিপ্লাইটা কি?
না, এটার তো কোনো অ্যান্সার নেই। আমি শুনলাম আপনার মনে কি বলে, আমার আমার কি বলে, মানে এমন অন্য আরেকজনকে বলছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
তো গাইজ ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পারতেছো ওরা কি বুদুর বুদুর বু বু করা শুরু করতে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এখন আমরা মানে আরেকটা চ্যালেঞ্জ নিয়ে আসছি, আমরা এখানে, ঠিক আছে, মাইক অন করে গামিটুকু সিধে চালাই দেবো। ওকে, তো গাইজ বেশি দেরি না করে আমরা এখনই মাইকটা অন করে গামিটুকু সিধে চালাই দেবো। আশেপাশে ভালো অডিয়েন্স আছে, এখন চালাই দেবো ভাই, আস্তে আস্তে সব করে চলে আসবে না, দেখো।
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita.
তো ভাই ইতিমধ্যে দেখো Player এসে কিন্তু কুচানা মুচানা শুরু করে দেখছে, ঠিক আছে।
Muévete para aquí, muévete para allá.
তোমরা দেখো ভাই আর কে কি হয়, দেখো গামিটুকু সিধা চালাই দিছি আমি। আর দেখো আস্তে আস্তে প্লেয়ার এসে আমার সাথে নাচানাচি শুরু করবে না, হ্যাঁ দেয় নাকি।
Dame tu cosita, ay, toma. Cosita, dame tu cosita, ay, toma. Cosita.
Dámela, dámela bien rica. Vámonos pa' acá pa' la esquinita. Ok. Dámela que está bien bonita. Mamacita. Dámela, dámela pa' aquí, dame pa' llevar. A mí me gusta como tú lo meneas. Muévete ese bam bam y grita.
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah.
Muévete para aquí, muévete para allá.
Dame tu cosita, ay, toma.
Cosita, dame tu cosita, ay, toma. Cosita, dame tu cosita, ay, toma. Cosita, cosita, dame tu cosita, ay, toma. Cosita.
Wow, baby, tú me tienes como loco, my lady. Cuando tú lo mueves, tú me pones crazy. Así que mueve ese bam bam, baby. Ok, dámela, dámela pa' aquí, dame pa' llevar. A mí me gusta como tú lo meneas. Muévete ese bam bam y grita.
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
তো গাইস, ইতিমধ্যে তোমরা দেখতে পারছো ভাই যে পোলাপাইন এসে আমার সাথে নাচানাচি শুরু করে দিছে, ওকে। তো গাইস, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো, তারা তারা কমেন্টে এসে ভাই এন্ড লিখে দিবা, ঠিক আছে? আর ভাই একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব তো আশা করতেই পারি ভাই, কিন্তু একটা ভিডিও বানাইতে মেলা কষ্ট হয় ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও, ওকে। তো ভাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ।